আলযীনা ইজা আসাবাতুহুম মুসীবাহ ক্বালু ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমি রব কার সাথে আছি জানো যারা ধৈর্য ধরে ধৈর্য কারা ধরে জানো যারা কষ্ট পায় আল্লাহ কিসের কষ্ট বলে যে পানির কষ্ট খাবারের কষ্ট বয়ের কষ্ট সম্পদ নষ্টের কষ্ট জান নষ্টের কষ্ট এ কষ্ট পাওয়ার পর আল্লাহ আমি কিভাবে বুঝব তুমি কার সাথে আছো বলে যে যাতের ভিতরে দেখবা হাজার কষ্ট আসার পরে। আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানা নেই আফসোস জানাই নাই বিরক্তি দেখাই কষ্ট। কষ্ট দেখায় নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবাহান আল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হইল কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবাহান বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমাকে খুশি করার জন্য কর ওই করাটা এমন ভাবে কর যে করাটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুণাকে মাফ করে দিতে পারে আর আমি যদি মাফ করে দিই তোকে জাহান নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাবে ওয়াকে আর সবারই জানা মুসা নবীর একজন পাপি উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে তো মুসা নবীর উম্মতের জন্য যদি রব এত দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লা নবীর উম্মত আমাদের জন্য আল্লাহর দয় আরো বেশি কথা বলেন ঠিক কিনা সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সব সময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ জোরে বলেন না রে ভাই ব্যর্থ হয়েছি আমার দোষ লাভ চান না লস চান একটা আবাস দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোনো আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি নাই কেউ পারি নেই তো তোমার কাছে একটাই ফরিয়াত মওলা আমাদের উপর তুমি নারাজ হয়েও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বন্দা মৌলা তোমার বন্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার ঠাই নেই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জন্য যা যা গুণ অর্জন করা দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দাও আমিনের আবাস আর একটু বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর প্রিয় মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ ইউসুফ আল্লাহ পাক এখনো এখনো দিন দিন বাকি আছে। এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা যা সব কিছু জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে একজনে কিনলো কেনার পরে বলে যে বাজারে তুল বিক্রি করব কি হিসেবে গোলাম হিসেবে ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবে বলে না কি হিসেবে গোলাম হিসেবে চাকর হিসাবে জগত ওনাকে চাকর বানাই প্রেজেন্ট করেছে বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা তোরা আজকে যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস ওকে আমি পাৎশাহীর আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আর লাল প্ল্যানিং দেখেন এবার আসেন আরে মা ইউসুফ নবী বাজারে কি হিসাবে ভাইয়া সম্মান না অসম্মান অসম্মান বলে না সম্মান না অসম্মান আমাদের শিকার জানার দরকার এগুলো শিখে শিখে জীবনের সাথে মিলায় বুদ্ধি করে কাজ করার দরকার এবার দেখেন আল্লাহর প্রিয় নবী ইউসুফ নবীকে যে গোলাম বানাচ্ছে আল্লাহ দেখে নেই আল্লাহ দেখেও কি হয়ে তাহলে আল্লাহ চুপ হয়ে থাকা মানে আল্লাহ আপনার সাথে নাই নয় আছে আপনার দুশ্মনকে একটু সময় দিচ্ছে যে ফিরে আসার জন্য ফেরাউন যখন বলছে আমি আল্লাহ আল্লাহ শুনছে সাথে সাথে গার মটকাই দিতে পারতো আল্লাহ বলে যে না আজকে যদি তাকে সাথে সাথে সাদা দিই সে হাসরের ময়দানে আমারে বলবে আল্লাহ আমি তো ভুল করছিলাম তুমি তো আমাকে ফিরে আসার জন্য সময় দাও নাই টাইম দাও নাই এই কথা যেন বলতে না পারে আমি তার বছরের পর বছর টাইম দিয়েছি ফিরে আসার জন্য সেই ফেরাউন যদি মরণের একদিন আগেও বলতো আল্লাহ যা করছি ভুল করছি আমি রহমান তারে মাফ করে দিতে রাজি আছে সে তো আসে নাই করছে আমার কথা কি বুঝতেছেন আপনারা এবার আসেন ইউসুফ নবীকে জগতে কি বানাইছে সম্মান দিলেন অসম্মান আল্লাহ পাক বলে যে এখন আমারটা বাকি আছে এবার দেখেন হেকমত কিভাবে ঘুরতেছে ওই বাজারে যতগুলা গোলাম মানে তো বুঝতে পারছেন মানে তৎকালীন সময়ে মানুষ কেনা বিছা হতো মানে টাকার বিনিময়ে এটা তো বলতেও তো অসুন্দর যেটা আমাদের নবী এসে একদম বন্ধ করে দিয়েছেন সুবহান তো যখন ইউসুফ নবীকে বাজারে তুলছে এখানে তো আরো অনেক মানুষ অনেক গোলাম তুলছে তাই না ইউসুফ নবীর সৌন্দর্যটা এমন ছিল সুবহানাল্লাহ চেহারা সৌন্দর্য চোখের সৌন্দর্য এমন ছিল হাজারটা গাঁদা ফুলের বাগানের ভিতরে একটা গোলাপ যে হাজার হাজার গোলামের ভিতরে ইউসুফ নবীর চেহারাটাও সেই রকম এবার যেই দেখতে আসে ওনার চেহারা দেখে যে বিক্রি করতে আসছে ওনারে বলে চেহারা দেখে তো গোলাম মনে হচ্ছে না মনে হয় যেন বাদশার ফুদ বাদশাহ গোলামের কিছুই লাগে না ওকে দেখতে গোলামের তো কিছু লাগেই না দেখতে তো বাদশা মনে হচ্ছে যখন যে জিনিসটা ইউনিক হয় এটার দাম একটু জোরে বলে না দাম একটু আর দাম যদি বেশি হয় সবার পক্ষে কিনা সম্ভব কিনতে হবে টাকাওয়ালা তো তৎকালীন টাকাওয়ালা কে রাজা বাদশার সাথে যারা থাকে ওরা এবার দেখেন আল্লাহর হেকমতটা দেখেন সবাই এসে এসে দেখে দেখে আফসোস করে করে চলে যাচ্ছে টাকা তো নাই টাকা তো নাই টাকা তো নাই সবগুলান গুলান টাকা এটার দাম পাঁচ টাকা আমার পক্ষে কিনা সম্ভব না টাকায় টাকা ছাড়া এখন বাদশার একজন প্রতিনিধি বাদশার কাছের মানুষ যখন আসছে আসার পরে দেখেছে মা মা

এখন অটোমেটিক ইউসুফ নবী ডাইরেক্ট ঢুকে গেছে গোলামের রাজ্য থেকে বাদশার করে সবাই যেখানে উনাকে দোকানে বন্দি করার চিন্তা করছে গোলাম হিসেবে বাইদের প্ল্যানিং ছিল হয়তো এটাই আল্লাহ পাক বলে যে আমার মনসা আলাদা তোরা যাকে গোলাম বানালি আমি তাকে বাদশা বানাবো জাগে তোরা বাজারে রাখতে চিস আমি আল্লাহ কুদরতি ব্যবস্থা এখন ডাইরেক্ট রাজমহলে ঢুকাই দিছি হেকমতকার আল্লাহ ওই ওইটা আপনার জীবন আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করার নামেই ধৈর্য আবার বলছি প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর একটা স্পেশাল দয়া থাকে ওই দয়াটা আসা পর্যন্ত চুপ করে বসে থাকাটা আমার আল্লাহ যা করে যা করে যা করে এটার নাম ধৈর্য এটার নাম সহ্য আর যে ধৈর্য ধরে ইন আল্লাহ রপ্তার সাথে থাকে আর রব যার সাথে হয় সে কখনো ফেল হয় না হিসাব ক্লিয়ার এখানে কোনো বেজাল নাই ভাই এখন আপনার জিত আপনাকে জিততে হবে

মনে পড়ে ইনশাল্লাহ এতে মানে দুই লেভেলে রয়ে যাবি আমার বুঝুন ফলা কি হয় ইনশাল্লাহ ইন আমরা তো খেয়াল লাগবে না ইনশাল্লাহ ডর একবার হন নাম্বার হাবা এখন ইউসুফ নবী চলে গেছে কোথায় যেখানে যেতে ডুবতে পারে সবাই যেখানে গিয়ে বাহিরে দাঁড়ায় আল্লাহ ইউসুফ নবী ডুবে দিছে ঘরের ভিতরে ভাই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ এবার যে কিনছে কিনে ফোরসা রাখবি ফোদে ইউসুফ নবীর যে দেখে এত সুন্দর কা ইব হত্য নিন্ন এত সুন্দর কা দাম হতো এত সুন্দর কা দাম হতো বুঝতেছেন তো বিষয়টা হইতো হইতে বিরক্ত কি শেষ পর্যন্ত এটা হত ওয়া কা হাস গরো সাদল্লা সাদল্লা এই বেরে ডাহি হলো ভাইয়া সাদর দিহারে রাখকি দে কিল্লাইবে কি দেবে বেশি কি দেবে একখানা একখানা মাইক এর আওয়াজ জানা যারা একখানা উনিবেন চাদর চাদর দিয়ে কারে ডাকছে কেন কেন ইউসুফ নবী সমস্যা কি তার মানে চাদরে ডাকে কারা যারা সুন্দর বোরকা পরে কারা যারা সুন্দর পর্দা করবে কারা যারা সুন্দর আর যারা বলে যে আমরা সুন্দর নাই পর্দা করারও দরকার নাই অনেক ধরলাম কি লাফটা হয়েছে ধৈর্যতা অনেক দৌড়লাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নিবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সব চাইতে হাই অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলেই তো আর অবার তাকে কাছে টেনে নিবে সেজন্য ও চায় না কেউ ধৈর্য তরূপ সেজন্য বলে যে ও ধৈর্যস্ত আর কি ধরিবি শয়তানের বলা থাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোট বাইরে দইলা কলার সাই দইলা মাইরা দিছেন নাক একটা ফাটাই দিছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দুশিকে শয়তান দুশিকে এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই উইতে দোষ শয়তানা হব দাঁ কি জুরি আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে যে আল্লাহ ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট পোলটি মারবে যে ফল্টি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুণা মাফ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে রব ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাকে রব ভালোবাসতে চায় বেশি মুসিবতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে ক্ষুধার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজ তুমি তো সবকিছু রিজিক দাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা রব্বে করিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাওয়ার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক আমি চাই তো তোরে জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন ধৈর্য কখন ধরে বিপদ যখন আসে ধৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের বিভদ বিভদের্য এবার আমি বলবো আপনারা শুধু না নাই আপনারা যেটা মন চাই সেটাই বলবেন এজিৎ বাহিনীর কাছে ফানির কষ্ট যারা দৈর্য ধরে দৈর্য কারা ধরে জানো যারা কষ্ট পায় আল্লাহ কিসের কষ্ট বলে যে পানির কষ্ট খাবারের কষ্ট বয়ের কষ্ট সম্পদ নষ্টের কষ্ট যান নষ্টের কষ্ট এ কষ্ট পাওয়ার পরও আল্লাহ আমি কিভাবে বুঝবো তুমি সাথে আছো বলে যে যাদের ভিতরে দেখবা হাজার কষ্ট আসার পরে আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানাই নাই আফসোস জানাই নাই বিরক্তি দেখায় নাই কষ্ট দেখায় নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবহান আল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমাকে খুশি করার জন্য কর ওই করাটা এমন ভাবে কর যে করাটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুণাকে মাফ করে দিতে পারে আর আমি যদি মাফ করে দিই তোকে জাহান নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাবে ওয়াকিয়া সবারই জানা মূসা একজন পাপি উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে তো মুসা উম্মতের জন্য যদি দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লা নবীর উম্মত আমাদের জন্য আল্লাহর দয়া আরো বেশি কথা বলেন ঠিকই না সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সবসময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ জোরে বলেন না রে ভাই ব্যর্থ হয়েছি আমার দোষ লাভ চান না লস চান একটা আওয়াজ দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোন আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি নাই কেউ পারি নাই তো তোমার কাছে একটাই ফরিয়াদ মওলা আমাদের উপর তুমি নারাজ হইও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বান্দা মওলা তোমার বান্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার ঠাই নেই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করা দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দাও আমিনের আবাস আর বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ ইউসুফ আল্লাহ আপাক বলে যে এখনো দিন বাকি আছে এখনো দিন এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা যা সব কি জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে একজনে কিনলো কিনার পরে বলে যে বাজারে তুল বিক্রি করব কি হিসেবে গোলাম হিসেবে ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবাই বলে না কি হিসেবে গোলাম হিসেবে সাকর হিসাবে জগত ওনাকে সাকর বানাই প্রেজেন্ট করেছে রব বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা তোর আজকে যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস ওকে আমি বাদশাহী আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আর লাল প্ল্যানিং দেখেন এবার আসেন ওইসো আরে মা মনোযোগ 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 ইউসুফ নবী বাজারে তুলছে কি হিসাবে ভাইয়া সম্মান না অসম্মান অসম্মান বলে না সম্মান না অসম্মান আমাদের শিকার জানার দরকার এগুলো শিখে শিখে জীবনের সাথে মিলাই বুদ্ধি করে কাজ করার দরকার এবার দেখেন আল্লাহর প্রিয় নবী ইউসুফ নবীকে যে গোলাম বানাচ্ছে আল্লাহ দেখে নাই আল্লাহ দেখেও কি হয়ে আছেন আল্লাহ চুপ হয়ে থাকা মানে আল্লাহ আপনার সাথে নাই নয় আছে আপনার দুশ্মনকে একটু সময় দিচ্ছে যে ফিরে আসার জন্য ফেরাউন যখন আমি বলছে আল্লাহ আল্লাহ শুনছে সাথে সাথে গার মটকাই দিতে বলে যে না আজকে যদি তাকে সাথে সাথে সে হাসরের ময়দানে আমারে বলবে আল্লাহ আমি তো ভুল করছিলাম তুমি তো আমাকে ফিরে আসার জন্য সময় দাও নাই টাইম দাও নাই এই কথা যেন বলতে না পারে আমি তার বছরের পর বছর টাইম দিয়েছি ফিরে আসার জন্য সেই ফেরাউন যদি মরণের একদিন আগে বলতো আল্লাহ যা করছে ভুল করছি আমি রহমান তারে maaf করে দিতে রাজি আছি কিন্তু সে তো আসে নাই গাদদারি করছে ঠিক আমার কথা কি বুঝতেছেন আপনারা এবার আসেন ইউসুফ নবীকে জগতে কি বানাইছে সম্মান দিলেন অসম্মান আল্লাহ পাক বলে যে এখনো আমারটা বাকি আছে এবার দেখেন হিকমত কিভাবে ঘুরতেছে ওই বাজারে যতগুলা গোলাম মানে তো বুঝতে পারছেন মানে তৎকালীন সময়ে মানুষ কেনা বিচা হতো মানে টাকার বিনিময়ে এটা তো আসলে তো অসুন্দর যেটা আমাদের নবী এসে একদম বন্ধ করে দিয়েছেন সুবহান তো যখন ইউসুফ নবীকে বাজারে তুলছে এখানে তো আরো অনেক মানুষ অনেক গোলাম তুলছে তাই না ইউসুফ নবীর সৌন্দর্যটা এমন ছিল চেহারা সৌন্দর্য চোখের সৌন্দর্য এমন ছিল হাজার টাকা ফুলের বাগানের ভিতরে একটা গোলাপ যেরকম হাজার হাজার গোলামের ভিতরে ইউসুফ নবীর চেহারাটাও সেরকম এবার যেই দেখতে আসে ওনার চেহারা দেখে যে বিক্রি বিক্রেতা সোনারে বলে কো চেহারা দেখে তো গোলাম মনে হচ্ছে না মনে হচ্ছে যেন বাদশার পুত্র বাদশা ঠিক তো গোলামের কিছুই লাগে না ওকে দেখতে গোলামের তো কিছু লাগে না দেখতে তো বাদশা মনে হচ্ছে যখন যেই জিনিসটা ইউনিক হয় এটার দাম একটু বেশি যারা বলে না দাম একটু বেশি দাম যদি বেশি হয় সবার পক্ষে কিনা সম্ভব হবে কিন্তু হবে টাকাওয়ালা তো তৎকালীন টাকাওয়ালাকে রাজা বাদশার সাথে যারা থাকে ওরা এবার দেখেন আল্লাহর হেক মোটটা দেখেন সবাই এসে এসে দেখে দেখে আফসোস করে করে চলে যাচ্ছে টাকা তো নাই টাকা তো নাই টাকা তো নাই সব গুলান পাঁচশো টাকা